কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের কোদালিয়াতে। কোদালিয়ার আপনারা কিছুদিন পূর্বে গত বুধবারে একটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একটি রাস্তাকে কেন্দ্র করে মোটামুটি একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি আজকে সেখানে চলে আসছিলাম। তো আসলে এই রাস্তাটা নিয়ে আমি যে তথ্য আপনাদেরকে দিয়েছিলাম হয়তো এরকম হবে, ব্যক্তি মালিকানা জায়গা দিয়ে রাস্তাটি নেওয়ার কারণে কিন্তু একটি ঝামেলা বা পরিস্থিতি তৈরি হচ্ছিল। তো আমি আজকে এখানে চলে আসলাম এবং আজকে আমরা কথা বলবো যে এই রাস্তাটা নিয়ে যে দুই পক্ষের মধ্যে একটি ঝামেলা রয়েছে, মালিকানা পক্ষ বা বাদী বা বিবাদী পক্ষ বলতে পারি, কারণ এটা নিয়ে একটা অভিযোগ কিন্তু হয়েছে আমাদের জানা মতে। তো আমরা আজকে কথা বলবো রাস্তার এই যে জায়গার মালিক রয়েছে, জায়গার মালিক মৃত নুর ইসলাম মাস্টারের একমাত্র সন্তান। ভাই, আমি একটু কথা বলবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
আচ্ছা ভাই, আপনাদের একটা অভিযোগ আমরা দেখেছিলাম, আপনারা হয়তো ইউনুর কাছে একটা অভিযোগ করেছেন সেখানে এই রাস্তাটা নিয়ে। তো এই রাস্তাটা নিয়ে আপনাদের মূল অভিযোগটা আমরা সোশ্যাল মিডিয়াতে একটু বলুন প্লিজ।
এই রাস্তাটার মূল অভিযোগ হলো মূলত যে রাস্তাটা তারা জোর করে করছে, এই রাস্তাটা মূলত এটা হলো ওই বাড়ির দুলাল এবং ওই মেহেদী হাসান নীলা হাসান।
কারা করছে রাস্তাটা? তো এখানে নাকি ম্যাপ আছে রাস্তার?
ওরা। জি জি, ম্যাপ আছে। ম্যাপের রাস্তা আরো খুব পূর্ব দিক দিয়ে, এরা জোর করে
পূর্ব দিকের এই রাস্তাটা কার?
এটা তো রাস্তার জায়গা আরো পাশে, আরো অনেক পাশে রাস্তা। এটা আমাদের জমার জায়গা দিয়ে রাস্তা।
রাস্তা নিয়েছি, হ্যাঁ।
রাস্তার আলাদা ম্যাপ আছে, আলাদা দাগ আছে। এটা খাস খতিয়ানে, ডিসি সাহেবের খাস খতিয়ানে রাস্তার দাগ আছে আলাদা, 336 নম্বর দাগ, ওই জায়গায় রাস্তা। তাহলে আমাদের জমার জায়গা দিয়ে এই রাস্তাটা জোর করে ওনারা
আচ্ছা, ক্লিয়ার আছেন তো? তো সুপ্রিয় দর্শক, আমরা কথা বলতেছিলাম সরাসরি রাস্তাটা নিয়ে। তো এখন আমরা কথা বলবো যে রাস্তাটি নিয়ে যে ঝামেলা হয়েছিল আপনাদেরকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছিলাম। তো এই রাস্তাটা রাস্তার জায়গা হয়নি, তাদের বক্তব্য ছিল এমন। তো রাস্তাটা জমার জায়গা দিয়ে চলে গিয়েছে। এরকম আরেকজনের সাথে আমরা কথা বলবো। আমরা কথা বলবো কালীগঞ্জ আব্দুল মতিন খসরু কলেজের দুলাল স্যারের সাথে এই বিষয়টি নিয়ে।
ধন্যবাদ মারুফ সাংবাদিক। আমরা যে কথা বলতেছিলাম আজকে গত বুধবারে এই যে আমাদের যে দুলাল এবং তার ভাইরা সহ মিল্লা বেশ কয়েকজন লোক নিয়ে, থানার পুলিশ নিয়ে, সাংবাদিক নিয়ে রাস্তাটা করছে। রাস্তাটা কিন্তু মূলত এটা পায়ে চলার রাস্তা ছিল, এটা মূলত হলো হকসারের জমির উপর দিয়ে, জমার জায়গার উপর দিয়ে রাস্তাটা। রাস্তা কিন্তু এর চেয়ে আর অনেক পূর্ব দিকে, এটা আলাদা রাস্তা, আলাদা দাগ আছে। ওর সাথে আমরা কয়েকবার বসার কথা ছিল, আজকের দিনে মাপারও কথা ছিল। সে ম্যাপ মানে না, গ্রামের দশজন মানে না, পাড়া মানে না, কাউকে মানে না। সে বলছে যেভাবে পূর্বের যে পায়ে চলা রাস্তা ছিল এটা দিয়ে রাস্তা হবে, যদি পারে কেউ তার আটকাক, এই ধরনের সে আচরণ করছে। ওইটা কালকে এসে রাস্তা তৈরি রাস্তা করে গেছে।
আপনারা ছিলেন কিনা তখন?
আমরা না, আমরা তো সবাই কলেজে ছিলাম, কেউ স্কুলে ছিল, সবাই কর্মস্থলে ছিল। সন্ধ্যা পরে আসছে, এসে দেখছি থানার পুলিশ বসা আছে, সাংবাদিক ছিল। পরে আমরা কথা বলি নাই।
সাংবাদিক ছিল এখানে?
সাংবাদিক ছিল ওই যে গোলাম কিবরিয়া নামে একজন সাংবাদিক ছিল। ওনারা জিজ্ঞাসা করলাম যে আপনারা যে আসলেন, আসলে আপনারা একজনের পক্ষে ডাকে আপনারা এসে গেলেন, উভয় পক্ষের কথা শুনে আপনার আসা দরকার ছিল না, রাস্তাটা করা দরকার ছিল না। ওনারা বললো যে আপনারা পরবর্তী সময় এটা মিট করে নেন, ভাই আমরা এসে গেছি কি করবো এখন পরবর্তী সময়। আমরা
এখানে আরেকটা বিষয় দেখেছিলাম আমরা সোশ্যাল মিডিয়াতে, ফ্যাসিস্ট বলা হয়েছিল, এই বিষয়টা আসলে
এই ফেসিস শব্দটা ব্যবহার করছে হলো যে দুলাল এবং তার ভাই হক স্যারকে ফেসিস শব্দ ব্যবহার করছে। এই ইউনিয়নের মধ্যে, এই বুড়িচং উপজেলার মধ্যে নুরুল ইসলাম হক স্যারকে চিনে না এমন কোনো লোক নাই। ওনার জীবনে কোনোদিন কোনো মানুষের সাথে ফেসিস্টের কাজ করছে এমন কোনো ইতিহাস কোনোদিন নাই। কিন্তু ওনারা মূলত ফেসিস্ট বলতে উনি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল হিসাবে ওনাকে আখ্যায়িত করছে। উনি মৃত ব্যক্তি চলে গেছে। এই কোদালিয়া গ্রামকে, এই কোদালিয়া সিনিয়া গ্রামকে উনি আজকে এই যে গ্রামকে আধুনিকরণ করছে হক স্যার, এই দুলাল তাদেরকে কিন্তু একসময় হক স্যারের মাধ্যমে তারা আজকে ছোট থেকে বড় হয়েছে। তারাও কিন্তু আওয়ামী লীগ পরিবারের সন্তান, আওয়ামী লীগ পরিবারের এই যে তার ভাই পদ পদবি বহন করে বাক্সিমুল ছাত্রলীগের সহসভাপতি হিসাবে। কিন্তু আজকে স্বার্থের কারণে তারা আমাদের কি হক স্যারকে একটা ফেসিস শব্দ দিয়ে তাদেরকে তার পরিবেশ অন্যদিকে মুভ করছে, একটা দলীয় কি একটা বদনাম তাদের উপরে আনতে চাইছিল আর কি। তো আমরা
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে রাস্তাটা কি বর্তমানে যে এখন যে দিক দিয়ে রাস্তাটা হয়েছে, যে রাস্তাটা নিয়ে আপনাদের সকলেরই অভিযোগ রয়েছে, এই রাস্তাটা এই দিক দিয়ে থাকুক এটা চান কিনা আপনারা?
না, আমরা চাইতেছি সরকারি জায়গা যেভাবে আছে আলাদা দাগ আছে, এটার আলাদা দাগ আছে, ওই দাগে থাকুক। কারো জায়গার উপরে রাস্তা যাওয়ার তো সুযোগ নাই, কারণ রাস্তা সরকারিভাবে আলাদা দাগ নাম্বার আছে, খতিয়ান সব কিছু আছে রাস্তার জন্য। আমরা চাই যে ওইখানে থাকুক। যদি রাস্তা মাপতে গিয়ে যদি রাস্তাটা এখন যেভাবে আছে এভাবে থাকলেও আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু ইউনি মহোদয়ের কাছে আবেদন আছে,
এই রাস্তাটা নিয়ে আপনারা অভিযোগ করেছেন উপজেলা, ওখান থেকে আপনাদের কোনো সাড়া পেয়েছেন কিনা?
হ্যাঁ, ওরা বলছে যে ওনারা আইনিভাবে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করবে, এরকম আশ্বস্ত করেছে।
এখানে সরকারি রাস্তা যে রয়েছে, ঠিক আছে, ওই রাস্তা দিয়ে কি পূর্বে মানুষ চলাচল করেছে কিনা?
না, পূর্বে চলাচল করে নাই, কিন্তু করে নাই যে এটা তো পায়ে চলার রাস্তা ছিল, এটা কিন্তু কেউ, এটা ব্যক্তিগত রাস্তা ছিল। ওই যে চলতে চলতে মানুষ দিক দিয়ে চলছে, ওই রাস্তাটা আর আসলে ইয়া করে নাই, বাইর করা হয় নাই।
ওই রাস্তাটা এখন কার দখলে রয়েছে?
এটা রয়েছে দুলাল যে আছে, দুলালদের দখলেই রাস্তা এখন আছে, রাস্তার জায়গা সহ এই দখল তাদের দখলে আছে।
এখন মুরব্বী আপনার সাথে একটু কথা বলি, এই যে রাস্তাটা নিয়ে অনেকে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াও দেখেছি যে এখানে বলা হয়েছে 300 বছরের একটি রাস্তা, এটা যে রাস্তাটা নিয়ে আপনাদের এখানে ঝামেলা সৃষ্টি হয়েছে, এটা কি 300 বছরের রাস্তা ছিল কিনা?
300 বছর রাস্তা দিয়ে মনে করে আমরা এই বাড়ি তারা জায়গা সমিতি সব ওই পাশে, তো আমরা আসা যাওয়ার জন্য একটা পথের মতো চলছি ফিরছি এইভাবে রাস্তা আর কি। এই
এটা কি 300 বছরের রাস্তা ছিল?
300 বছর বা 300 বছর আমরা 300 বয়স হয়েছে না, 300 বছর এটা জানি না। এরকম কথা ইতিহাস বাড়িবে ম্যাপের থেকে না, ম্যাপ চাই না বাড়িবে। 300 বছর আগে যদি এখান থেকে রাস্তা কি ম্যাপে আসিল নাকি বিয়ে আসিল, তো ম্যাপে বেশি আমি মুখ দিয়ে কয়েন 500 বছর, 400 বছর।
এই যে রাস্তাটা হয়েছে, এখন ধরেন একজনের জায়গার উপর দিয়ে, জমার জায়গায় দেওয়া উপর দিয়ে হয়েছে, কিন্তু কি হয় না, এটা যেই দিক দিয়ে রাস্তা হওয়ার কথা ছিল ওই দিক দিয়ে রাস্তা হয় না, এই বিষয়টা নিয়ে আপনার অভিমত কি?
এই ওই মতন মনে করো অঙ্কের দিনে এই জায়গা সমস্ত অনেক মূল্যায়ন হয়ে গেছে। আগের দিনে মানুষ ফ্রি মাইন্ডে আসছে, কোনো মাইন্ড করছে না। ওখান দেখা গেছে এই জিনিসটি যদি কাগজপত্র তারা বাড়ি তারা কয় আমরা জমার জায়গায় দাঁড়ি, আর তোমরা যদি জমার জায়গাতে সত্য আইতে থাকো তো এই জায়গা জমার জায়গাটা তোমরা একটা দাগ, আমরা একটা দাগ, দাগটা বার করে সঠিক সিদ্ধান্ত করতে অসুবিধা কিটা?
এখন আপনি কি ইচ্ছা নেই বিষয়টা নিয়ে?
এই বিষয়ে চাই আমি দুনো পক্ষের মাধ্যমে আমার যে সরকারি যে রাস্তাটা, এটা তো সবার অধিকার, এটা সরকারি রাস্তা সবার আডাম সবার অধিকার, তার অধিকার আমরা অধিকার।
এখন যাকে নিয়ে অভিযোগ করা হচ্ছিল সে আপনাকে এটা কি সত্য কিনা যে উনি সরকারি যে রাস্তাটা ছিল এটা দখল করে আছে এবং অন্যের জায়গার উপর রাস্তা নিয়েছে, এই বিষয়টা?
এটা অঙ্ক সঠিক, অন্তত সে যখন মানে না, হ্যাঁ মনে কোনো কোনো কিছু জানে মানে না বিললে তো অঙ্ক দূরে দল করে কইতু করে না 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 এইটা জায়গা আইএন মাফি জায়গাটা সঠিক করে দেন।
না, আব্দুল হক মাস্টারকে ফেসিস্ট বলা হয়েছে বিভিন্ন, আমরা দেখলাম কথাবার্তা বিভিন্ন, এই বিষয়টা আসলে
ফেসিস্ট তো একজনের অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে একজন একজনকে কথা বলতে পারে। ফেসিস্টের যে শব্দটা, যারা ফেসিস্ট বলছে, ফেসিস্ট তো আওয়ামী লীগের কারণে বলছে, যারা ফেসিস্ট বলছে তারাও আওয়ামী লীগের পদ পদবি গ্রহণ করে এবং কি বিগত দিনে সকল সুযোগ সুবিধা আওয়ামী লীগ দিকে নিয়েছে। আজকের দিনে আব্দুল হক স্যার নাই, আব্দুল হক স্যারকে ফেসিস্ট বলে তারাও আওয়ামী লীগের লোক, আবার আওয়ামী লীগের লোককে তারা দোষারোপ করতেছে। এটা অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি যে এইসব ধরনের কথা বলার জন্য। আসলে আপনারা যদি যে আব্দুল হক স্যারকে ফেসিস্ট বলা হয়েছে, ফেসিস্ট ওনারা একটা বা একটা পরিবার বলছে, আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হক স্যার কি লোক ছিল, ওনার পেশা কি ছিল, এটা আপনার পদপদবিটা এবং কি ফেসিস্ট কোনো কাজ করছে কিনা একটা উদাহরণ বা একটা কাজ আপনারা এনে দেন। যারা ফেসিস্ট বলছে আসলে তারাই নিজেরা ফেসিস্ট। মূলত উনি যে আব্দুল হক স্যারকে ফেসিস্ট বলছে, ওনার জীবন দশা আমরা আজ পর্যন্ত শুনে উনি কোনো কর্ম করে। আমরা জানি উনি অনেক আগে সৌদি আরব গেছে, সৌদি আরব এক বছর সৌদি আরব করছে, সৌদি আরব যাইয়া এই এলাকার সকল মানুষে জানে সৌদি আরব এক বছর ছিল, এক বছর ওই জায়গা থেকে যা মসজিদের টাকা চুরি করে নিয়ে এসে, লক্ষ লক্ষ টাকা মসজিদের চুরি করে নিয়ে এসেছে।
কে এটাকে?
এই যে দুলাল মসজিদের টাকা চুরি করে নিয়েছে, মসজিদের টাকা চুরি করে নিয়ে এসে ওনার জীবন বিলাসিতা করতেছে, ওনার স্পেসিফিক ওনার কোনো পেশা নাই। এখন শুনতেছি এটা শেষ, মসজিদের টাকা এনে বাড়ি গাড়ি করে ফেলাইছে, অনেক টাকার মালিক হয়েছে, শহর থাকে, উনি এসে হুমকি দুমকি দেয়, শহর অমুকের সাথে চলো অমুকের সাথে, শহরের সকল নেতা খেতা ওনার পক্ষে কাজ করে, এই শহরের প্রভাব এখানে। এরপরে ওনার কোনো ব্যক্তিগত কোনো পেশা নাই, উনি হচ্ছে এই যে পাসপোর্ট অফিসার, দালালি করে এখান থেকে সকলের কাছ থেকে এই যে 5,000, 10,000, 11।